7ই নভেম্বর বাংলাদেশের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস।
১৯৭৫ সালের এই দিনে সিপাহী জনতার বিপ্লব সংগঠিত হয়েছিল।
এই দিনটিতেই বাংলাদেশের সকল শ্রেণী এবং পেশার মানুষ এক হয়ে একযোগে কারামুক্ত করেছিল মেজর জেনারেল জিয়াউর রহমানকে।
এই যে 7ই নভেম্বর বিপ্লব এবং সংহতি, সাধারণ মানুষ এবং সৈনিকদের সঙ্গে যে একটা বন্ধুত্ব, যে একটা সংগতি।
সেই 7ই নভেম্বরের মধ্য দিয়েই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতা, দেশবাসী ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পথ তৈরি করে দেন।
বিষয়টা এমনই, ১৯৭১ সালের মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে শুরু এবং বিজয় অর্জন, সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পুনর্বার ৭ই নভেম্বরের মধ্য দিয়ে এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে আবার উদ্ধার এবং সুসংহত করেন।
এই 7ই নভেম্বর কেন্দ্রিক যত ঘটনা রয়েছে, ঐতিহাসিক ঘটনাগুলো কিন্তু সত্যিকার অর্থেই তরুণ প্রজন্ম পুরোপুরি বঞ্চিত রয়েছে।
পরিকল্পিতভাবে ইতিহাসকে বিকৃত করে তারা এই 7ই নভেম্বরের চেতনাকে তারা বিলুপ্ত করতে চেয়েছে।
এখন এই মানুষটিকে যদি কেউ ১৭ বছর ধরে ইতিহাসের পাতায় যদি ব্ল্যাক আউট করে রাখে, যদি অবনমিত করে রাখতে চায় বা তাকে যদি আড়াল করে রাখতে চায়, তাহলে ইতিহাস কি এতটাই খুব ছেলে খেলা করার জিনিস যে যেটা আমরা চাইলাম আর এটাকে মুছে দিলাম?
আমরা এমনও দেখেছি সেই বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে 7ই নভেম্বরকে একটা মিথ্যা এবং বিভ্রান্তমূলক কিছু তথ্য দিয়ে আলোচনা সভার আয়োজন করা হতো ক্যাম্পাসগুলোতে।
তার বিপরীতে কি চেষ্টা হয়েছে যে আমরা দেখাবার চেষ্টা করেছি যে একটি পরিবারই বাংলাদেশের সব। পাঠ্যপুস্তকে শিখতে বাধ্য করা হয়েছিল, পরীক্ষা উত্তর দিতে বাধ্য করা হয়েছিল। বিসিএস এর প্রশ্নপত্র বা তাদের কমন জেনারেল নলেজের প্রত্যেকটা প্রশ্নের ভেতরেই একটি পরিবারের সমস্ত বিজয় গাথার কথাকে উল্লেখ করে ইতিহাসকে মহিমান্বিত করার চেষ্টা করা হয়েছিল। মানুষ কিন্তু সেটাকে গ্রহণ করেনি।
অর্থাৎ ইতিহাস বিকৃত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে মুছে দেওয়ার জন্যে একটি অপতৎপরতা ছিল। শুধু তাই নয়, তিনি যে একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা তার সম্পর্কেও তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করার একটা অপচেষ্টা কিন্তু আমরা লক্ষ্য করেছি।
এই ইতিহাস এটা প্রমাণিত ইতিহাস, সবাই জানে এই ইতিহাস, কাজে এই নিয়ে কোনো দ্বন্দ্বের সুযোগ নাই।
সেই ইতিহাসকে মুছে ফেলার সকল চেষ্টা সেটা ব্যর্থ যে হবে এটা তো বলা বাহুল্য।
ওনার স্মৃতিচারণ করতে গেলে প্রথমে বলতে হয় 1965-এ ইন্দো পাকিস্তান ওয়ারে উনি একজন নবীন মেজর হিসাবে খেমখারান সেক্টরে প্রথম ইস্ট বেঙ্গলে যুদ্ধ করেছিলেন এবং সেখানে ফার্স্ট বেঙ্গল তখন ইন্ডিয়ার কন্টিনিউয়াস অ্যাটাক রিপেল করেছিল। আমি কমান্ডার ইন চিফ সেক্রেটারি, যেটা এখন বর্তমানে আর্মড ফোর্সেস ডিভিশন ছিল, ওখানে জেনারেল জিয়ার কমান্ডার ইন চিফের এপিএস হিসাবে দায়িত্ব পালন করা আমার একটা সুবর্ণ সুযোগ হয়েছিল।
1971-এর মার্চ মাসে আমি যশোর ক্যান্টনমেন্টে কর্মরত একজন তরুণ অফিসার ছিলাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়নে, যারা সিনিয়র টাইগার্স নামে পরিচিত। 25শে মার্চ তারিখে পূর্ব পরিকল্পিতভাবে গভীর রাতে যখন বাঙালিদের উপরে হত্যাযজ্ঞ চালানো হয়, বাঙালি জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য কোনো রাজনৈতিক দলকে যখন পাওয়া যায়নি,
25শে মার্চ তিনি সর্বপ্রথম ওনার ইউনিট 8 বেঙ্গল নিয়ে উনি ডিক্লেয়ার করলেন we revolt. উনি সর্বপ্রথম এই কথাটা কিন্তু পাকিস্তানের এগেনস্টে চ্যালেঞ্জ করে বলেছেন।
27শে মার্চ তারিখে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং জনগণকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানান।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক।
এটাকে অনেকভাবে অনেকে বিকৃত করবার চেষ্টা করেছে, বলার চেষ্টা করেছে যে এটি একটি ঘোষণা মাত্র, একটি ঘোষকের দায়িত্ব পালন করেছেন। যে উনি তখন পাকিস্তান সেনাবাহিনীর একজন কর্মরত কর্মকর্তা মেজর ছিলেন এবং তিনি জানতেন যে তার এই ঘোষণার পরিণতিটা কতটা ভয়াবহ হতে পারে। তার একটা পরিবার ছিল। ওই সময়কার প্রেক্ষাপট যদি আমরা কেউ বুঝি যে পাকিস্তানিরা চারদিকে নারকীয় হত্যাকাণ্ড চালাচ্ছে, যে হত্যাকাণ্ড পুরো বাংলাদেশব্যাপী বিস্তৃত হয়েছে এবং অবশ্যম্ভাবীভাবে এরকম ঘোষণা দেওয়ার পরপরই এটি তার পরিবারকে আঘাত করতে পারে, সেরকম আশঙ্কার কথা মাথায় রেখে যিনি ঠান্ডা মাথায় সব কিছু দায়িত্ব নিয়ে নিজের পরিচয় গোপন না করে এই ঘোষণাটি যখন দেন, তখন তারা যদি শুধুমাত্র কেউ যদি এটাকে বলে একজন ঘোষকের ঘোষণা, তাহলে তাদের সাথে তর্ক করার মতো মানসিকতা বোধহয় বাংলাদেশের বেশিরভাগ যারা যুক্তিবুদ্ধি মানেন এমন মানুষ বোধহয় কেউ করবে না।
এপ্রিলের প্রথম দিকে তেলিয়াপাড়াতে চা বাগানে মুক্তিযোদ্ধার যারা জয়েন করেছে তাদেরকে সুসংগত করার জন্য তখন সেক্টর কনসেপ্ট, এটাও কিন্তু জেনারেল জিয়ার উদ্যোগেই জেনারেল ওসমানী করেছিলেন এবং উনি কিন্তু প্রথম সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। পরবর্তীতে জুলাই মাসে যখন যুদ্ধের বেগ আরও বাড়তে থাকলো, তখন কিন্তু এই মুক্তিযুদ্ধ ফোর্সটাকে ব্রিগেড রূপে সংগঠিত করা হলো এবং জেনারেল জিয়াই ছিলেন প্রথম ব্রিগেড জেড ফোর্সের কমান্ডার।
এবং সেটা শুধু নামমাত্র একটা ব্রিগেড ছিল না। আমরা যদি দেখি যে বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের সম্মুখ সমরের
সবচাইতে বেশি সাহসিকতা পদক অর্জন করেছে জিয়াউর রহমানের নেতৃত্বাধীন জেড ফোর্স।
যৌথ বাহিনী, যেটি ভারত এবং বাংলাদেশের সম্মিলিত শক্তির যে মুক্তিযুদ্ধের যোদ্ধা, তাহলে তাদের কাছে পাকিস্তানে যদি আত্মসমর্পণ করে থাকে, তাহলে সেই আত্মসমর্পণের দলিলে বাংলাদেশের পক্ষ থেকে স্বাক্ষরদাতা হিসেবে আমরা কাউকে সেখানে প্রতিনিধিত্ব করতে দেখলাম না। ইতিহাসের এই অমীমাংসিত জায়গাগুলো উত্তর খোঁজা দরকার। সে সময় কর্নেল ওসমানী, যিনি আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন জেনারেল ওসমানী হিসাবে, তার হেলিকপ্টারটি কিন্তু গুলিবিদ্ধ হয় এবং তাকে সিলেট সার্কিট হাউসে আশ্রয় নিতে হয় এবং তিনি জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তখনই কিন্তু আত্মসমর্পণের সেই ঘটনাগুলো কিন্তু তাকে বেতারে সেটা শুনতে হয়েছিল।
দেশ স্বাধীন হলো, জিয়াউর রহমান জনগণের কাছে প্রতিভাত হলেন একজন বীর মুক্তিযোদ্ধা রূপে, রণাঙ্গনের সাহসী কমান্ডার রূপে।
স্বাধীনতাকে আওয়ামী লীগ ১৯৭২ সালে ক্ষমতায় আসার পরে তারা তাদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে একজন ব্যক্তিকে নেতা বানিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠিত হয় এবং তখনকার নেতা শেখ মুজিবুর রহমান পার্লামেন্টে মাত্র ১১ মিনিটের মধ্যে এই বিলটিকে পাশ করেন। ১৯৭৫ সালে অত্যন্ত বিয়োগান্তক ঘটনার মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পরে
আমরা জানি যে 3রা নভেম্বর রাত্রেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে পদচ্যুত করা হয়, গৃহবন্দী করা হয়। 7ই নভেম্বরে সাধারণ সৈনিকরা শহীদ জিয়ার ক্যান্টনমেন্টস্থ বাসভবনে গিয়ে তাকে মুক্ত করে তাদের ছাউনিতে নিয়ে আসে।
জেনারেল জিয়াউর রহমান তার ব্যাপক জনপ্রিয়তার কারণেই তিনি মুক্ত হয়েছেন। তিনি নিজে কোনো উদ্যোগ না নেওয়া সত্ত্বেও সিপাহী জনতার চাওয়ার প্রেক্ষিতেই তিনি পরবর্তীকালে অতি অল্প সময়ের মধ্যে রাষ্ট্রের শাসনভার তিনি গ্রহণ করেন।
তারপরে যেটা হয়েছে, উনি দায়িত্ব পাওয়ার পর কী করেছিলেন, অবরুদ্ধ গণতন্ত্র, যারা একদলীয় শাসন ব্যবস্থাকে প্রবর্তন করেছিল বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে, তিনি তাদের প্রতি কোনো রকম হিংসার বা প্রতিহিংসার কোনো জায়গাতে যাননি। পুরো বাংলাদেশের সবার জন্য রাজনীতিকে মুক্ত করে দিয়েছিলেন।
এবং অতি অল্প সময়ের মধ্যেই তিনি একটি নির্বাচন দেন। সেই নির্বাচনে প্রথমে জেনারেল ওসমানী, পরে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগ এবং সম্মিলিত বিরোধী দলের প্রার্থী হিসাবে অংশগ্রহণ করেন এবং বিপুল ভোটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান জয়লাভ করেন।
সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের আবার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে বাংলাদেশের নতুন যাত্রা শুরু করেন।
তখন অতি অল্প সময়ের মধ্যে তিনি মৌলিক কতগুলো পরিবর্তন নিয়ে আসলেন। তার মধ্যে প্রথমটি আমি বলছি রাজনৈতিক, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা, বহুদলীয় গণতন্ত্রকে পুনঃপ্রবর্তন করা।
যখন এই দেশে একদলীয় শাসন কায়েম করা হয় ৭৫-এর জানুয়ারিতে, তখন আইন করা হয়েছিল যে রাষ্ট্রপতি যে কোনো বিচারককে, বিচারপতিকে নিয়োগ করতে পারবেন, বরখাস্ত করতে পারবেন। একজনের হাতে গোটা বিচার বিভাগ জিম্মি হয়েছিল। জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রপতি হওয়া সত্ত্বেও এই বিপুল ক্ষমতা নিজের হাতে না রেখে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে প্রত্যর্পণ করলেন।
তৎকালীন সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি উক্তি ছিল, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, জনগণই সকল ক্ষমতার উৎস।
আমরা জানি যে ৭৪-এ দেশে দুর্ভিক্ষে লাখো মানুষ জীবন দিয়েছে।
আর সেই বাংলাদেশে তিনি গ্রামে গ্রামে ঘুরে মানুষকে উদ্দীপ্ত করেছেন অনাবাদী ভূমিতে চাষ করার জন্য।
দুর্ভিক্ষ পরিপীড়িত খাদ্যশস্যের সংকটের বাংলাদেশকে উনি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটা বাংলাদেশে পরিণত করেছিলেন। এবং খুবই অবাক করা ব্যাপার, ৭৮ সালে কিন্তু আমাদের দেশ থেকে ২৫,০০০ টনের মতন গম গিনি বিসাউতে রপ্তানি হয়েছিল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অতি অল্প সময়ের মধ্যে তার গোটা অর্থনীতিকে তিনি একটা বিগ পুশ দিয়েছিলেন।
আমরা খুব ছোটবেলা থেকেই তার দেশ শাসন দেখেছি। বিশেষ করে খাল খনন যে কর্মসূচি, খালের দুই পাড়ে বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই পানি থেকে জমিতে সেচ দিয়ে উৎপাদন বৃদ্ধি করা, সব কিছুর সঙ্গে বাংলাদেশের মাটি ও মানুষের সম্পৃক্ততাকে তিনি প্রাধান্য দিয়েছেন।
শহীদ জিয়া দায়িত্ব গ্রহণ করার পর আমাদের শিল্পগুলিতে এক শিফটের জায়গায় দুই শিফট, দুই শিফটের জায়গায় তিন শিফট উৎপাদন শুরু হলো এবং আমরা প্রথমবারের মতো বিদেশে চিনি রপ্তানি করেছি।
ওনার হাত ধরেই বাংলাদেশ সোভিয়েত এবং ভারত ভিত্তিক যে ব্লক ছিল সেখান থেকে বেরিয়ে গ্লোবাল জিওপলিটিক্সের পার্ট হলেন। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে, মিডল ইস্টের সাথে সুসম্পর্ক তৈরি করলেন, সার্ক প্রতিষ্ঠা করলেন, ইউনাইটেড নেশনস, মিডল ইস্টের ওআইসি এবং অন্যান্য বিভিন্ন মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্মের সাথে এঙ্গেজ হলেন। আজকে যে বাংলাদেশ থেকে গার্মেন্ট এক্সপোর্ট হচ্ছে, বাংলাদেশের জনশক্তি বিদেশে রপ্তানি হচ্ছে, তাও কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অসাধারণ এবং কালজয়ী সব পলিসি এবং পলিটিক্সেরই প্রোডাক্ট।
উনি কিন্তু প্রতিরক্ষা এবং ডিপ্লোমেসি, ডিফেন্স অ্যান্ড ডিপ্লোমেসিকে কিন্তু সুসংহত করেছিলেন। ওনার প্রতিটা কাজের মধ্যে ওনার সবসময় মনে ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ডিফেন্সকে স্ট্রং করতে হবে। তখন বিএনএস আবু বকর, বিএনএস আলী হায়দার দুইটা ফ্রিগেট কিন্তু উনি ইউকে থেকে এনেছিলেন এবং পরবর্তীতে চায়না থেকে অনেকগুলো টর্পেডো এবং মিসাইল বোট এনেছিলেন। এইভাবে ওনাকে নেভিকে এমন সুসংহত করলেন, তালপট্টিতে যখন ইন্ডিয়ান শিপ সেল করে ওখানে অ্যাঙ্কর করলো, উনি কিন্তু অর্ডার দিলেন আমাদের শিপকে ওখানে গিয়ে চ্যালেঞ্জ করতে। তো ওনার gunboat diplomacy was so successful যে আমাদের মিয়ানমার ফ্রন্টেও এবং ইন্ডিয়ান ফ্রন্টেও কিন্তু তখন আমরা আমাদের সমুদ্রের যে আমাদের সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পেরেছিলাম। তাছাড়া উনি এয়ারফোর্সকেও কিন্তু তখন ওনার সময় F-6 দুইটা স্কোয়াড্রন চায়না থেকে কিনলেন।
ওনার অসাধারণ একটা ক্যাবিনেট ছিল, উপদেষ্টা পরিষদ ছিল। বাংলাদেশের সকল ক্ষেত্রের সবচেয়ে মেধাবী মানুষগুলো কিন্তু তার সেই ক্যাবিনেট বা উপদেষ্টা পরিষদে সংযুক্ত হয়েছিলেন। ডক্টর ইব্রাহিম ছিলেন তার স্বাস্থ্য উপদেষ্টা, ফসিউদ্দিন মাহতাব ছিলেন তার পরিকল্পনা মন্ত্রী, এটি BM Abbas এটি ছিলেন তার পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব, অধ্যাপক শামসুল হক ছিলেন তার বৈদেশিক নীতি দেখবার দায়িত্বে। ফলে সকল দিক দিয়ে উনি সবচেয়ে মেধাবী মানুষকে সংশ্লিষ্ট করেছেন।
আজকে সারা দেশে বিদ্যুৎ সরবরাহের যে কৃতিত্ব অনেকে আমরা দাবি করেন, এই সারা দেশের গ্রাম বন্দরে বিদ্যুৎ সরবরাহের জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম।
যুবক বলি তাদের জন্য যুব মন্ত্রণালয়। আমরা যদি শিশু কিশোরের কথা বলি, সেখানে নতুন কুড়ির মধ্যে শিল্পের এবং সংস্কৃতির বিকাশ।
এরকম অসংখ্য দৃষ্টান্ত আমরা দিতে পারি। এর সবগুলিই ৭ই নভেম্বরের যে বিপ্লব, সিপাহী জনতার বিপ্লব, তারই ফলশ্রুতি।
সে সময় বলা হতো যে আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বাংলাদেশকে তিনি পরিণত করেছিলেন এশিয়ার ইমার্জিং টাইগার হিসেবে, যার কারণেই হয়তো একটি সময় দেশ বিরোধী যে অপচক্র রয়েছে তাদের কারণে ওনাকে শহীদ হতে হয়, খুব অল্প বয়সে জীবন দিতে হয়।
সেই জন্যই কিন্তু তার শাহাদত বরণের পর বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা অনুষ্ঠিত হয়েছিল। সমগ্র বাংলাদেশে শোকের ছায়া নেমে এসেছিল।
এবং তিনি রাষ্ট্র ক্ষমতাকে কোনো ব্যক্তিগত ভোগবিলাসের বস্তু বলে মনে করেননি। তার সততা কিংবদন্তি তুল্য। 6 বছর ক্ষমতায় থাকার পরও দেখা গেল তার মৃত্যুর পর বাংলাদেশে তার কোনো বাড়ি নেই, ব্যাংকে কোনো অর্থ নেই। অত্যন্ত সাদাসিধাভাবে তিনি জীবনযাপন করেছেন।
বাংলাদেশের ইতিহাসের ক্ষণজন্মা পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সবসময় মনে হয়েছে আজকে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড়ই প্রয়োজন।
7ই নভেম্বরের যে চেতনা, সেই চেতনার মূল বিষয়টি ছিল, আমি আগেই বলেছি, যে বাংলাদেশি জাতীয়তাবাদ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং স্বনির্ভর বাংলাদেশ।
আমাদের যেটা দায়িত্ব হবে, যারা সেই সময়কার ইতিহাসের প্রত্যক্ষদর্শী, তাদের কাজ হবে সেই যে দৃশ্যপট থেকে যে অংশটুকু সরিয়ে ফেলা হয়েছে সেটাকে সবার সামনে আনা। এটার মধ্যে অতিরিক্ত কিছু করবার দরকার নেই। প্রকৃত জিয়াউর রহমান, যিনি সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য সততা, দেশপ্রেম এবং দূরদর্শিতার একটা উদাহরণ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, সেই অংশটুকু নির্মোহ বিশ্লেষণ হলেই কিন্তু চলবে।
এই 7ই নভেম্বর জাতির জীবনে না আসতো, তাহলে হয়তোবা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে স্বর্ণযুগ যুগের শাসন, সততার শাসন, সেগুলো হয়তোবা আমরা পেতাম না।
ঐতিহাসিক 7ই নভেম্বর হয়তো আবার কোনোদিন আসবে না, কিন্তু এই 7ই নভেম্বরের শিক্ষা এবং 7ই নভেম্বর থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই জাতিকে একটি শক্তিশালী গণতান্ত্রিক জাতি এবং রাষ্ট্র পুনর্নির্মাণ করতে হবে, পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, যার ভিত্তি হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
ইনশাল্লাহ আবারও এ বাংলাদেশে আমরা গণমানুষের অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠা করব, সুনিশ্চিত করব শহীদ জিয়া যে সার্বভৌম বাংলাদেশের প্রত্যয় স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেটিকে পুনর্নিশ্চিত করা।